তো আপনাদেরকে যেরকমটা বলছিলাম যে ChatGPT premium method আপনাদেরকে দিব, সো আপনাদেরকে বলছিলাম যে আমি 20টা রিয়াক্ট কমপ্লিট করতে, তো আপনারা কিন্তু 50টারও বেশি রিয়াক্ট কমপ্লিট করছেন। তো আসেন শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে একটা লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? একটা ওয়েবসাইটের লিঙ্ক দেবো, সেই ওয়েবসাইটের লিঙ্কটা আপনারা কপি করে নেবেন। সো আমি এখানে নোটপ্যাডে পেস্ট করে রাখছি, এই যে উপরে দেখেন এই লিঙ্কটা আমি এখান থেকে কপি করে নিতেছি। সো এটা কপি করে নেওয়ার পরে একটা ব্রাউজারে চলে যাবেন আপনারা, ঠিক আছে? আপনারা মনে করেন ক্রোম ব্রাউজারে যাইতে পারেন। সো আমি অপেরা মিনিতে ইউজ করতেছি, তো অপেরা মিনিতে যাইতেছি। আপনারা যে কোনো একটা ব্রাউজার ইউজ করে নেবেন যেটা ভালো হয় আর কি, আপনাদের ফোনে সাপোর্ট করবে ভালো, সেটার মধ্যে চলে যাবেন। তো আমি এখান থেকে আসার পরে এই ট্যাবটা আমি কাইটা দিই। ট্যাবটা কাইটা দেওয়ার পর একটা নতুন ট্যাব আনতেছি। নতুন ট্যাবে আইনা ওই লিঙ্কটা মনে করেন আমি পেস্ট করে দিলাম। সো লিঙ্কটা পেস্ট করে দেওয়ার পর একটা ওয়েবসাইট আসবে। এই যে লিঙ্কটা পেস্ট করে দিলাম, এখন একটা ওয়েবসাইট আসলো, ঠিক আছে? এটা জাস্ট কোনো একটা ভাষায় হয়তো বা লেখছে। তো আপনারা সিম্পলি করবেন কি, উপরে যেই থ্রি ডট আছে এখানে একটা ক্লিক করবেন, ক্রোমেও হয়তো বা ক্রোমেও থাকে এটা। সেখান থেকে যাই যে ট্রান্সলেট অপশনটা পাবেন আপনারা, মানে ট্রান্সলেট করে দেবে। সো এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। এই ট্রান্সলেটে ক্লিক করার পর এইটা মনে করেন ইংরেজিতে আইসা পড়বে। তো ইংরেজি আসার পর এখান থেকে উপরে দেখবেন একটা অপশন আছে রেজিস্টার অ্যাকাউন্ট। আমি আপনাদেরকে দেখাইতেছি, এই যে রেজিস্টার অ্যাকাউন্ট যেই অপশনটা আছে এটার উপর একটা ক্লিক করে দেবেন। তো এটার উপর একটা ক্লিক করার পর এখানে আপনাদেরকে ফার্স্ট নেম, লাস্ট নেম এইসব দিতে বলবে। তো এইগুলো আপনারা ফিল আপ করবেন, ঠিক আছে? আমি এখান থেকে দেখেন দেখাইতেছি। তো এখানে আমি প্রথমে ফার্স্ট নেমটা দেবো। ফার্স্ট নেমে আপনারা যা ইচ্ছা তাই দিয়েন, সমস্যা নেই, আপনাদের নামটা দিবেন। আমি আমার নাম দিলাম। তো তারপরে লাস্ট নেম অথবা ফ্যামিলি নেম যেটা আছে সেখানে আপনারা একটা নাম দিবেন, মানে লাস্ট নেম দিবেন। আর এখানে যে ইউজার নেমটা আছে এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন, কারণ ইউজার নেম অবশ্যই আপনাদেরকে লাগবে, ঠিক আছে? তো ইউজার নেমটা আপনারা মনে রাখবেন। আমি আমার ইউজার নেমটা এখানে দিতেছি। তো আপনারা অবশ্যই, আমি আবারও বলি যে এখানে যে ইউজার নেমটা দিবেন সেটা কিন্তু অবশ্যই মনে রাখবেন। আমি এখানে একটা ইউনিক ইউজার নেম দেওয়ার ট্রাই করতেছি। তো আমি আমার ইউজার নেমটা দিলাম। তারপর নিচে পাসওয়ার্ড দিবেন। তো পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখানে দেন। তো দেওয়ার পরে এই যে আমি পাসওয়ার্ড দিলাম, এখন এখানে একটা কোড দিতে হবে, ঠিক আছে? তো এই কোডটা কোথায় পাবেন আমি আপনাদেরকে কোডটা দিয়ে দেবো, সেই কোডটা আপনারা কপি করে এখানে পেস্ট করবেন। সো আমি এই কোডটা আমার নোটপ্যাডের মধ্যে এখানে কপি করে রাখছি। তো এই নোটপ্যাডটা আমি এখান থেকে নোটপ্যাড থেকে এটা কপি করলাম। কপি করার পর আমি এখানে জাস্ট পেস্ট করবো, ঠিক আছে? আমি এখানে পেস্ট করে দিলাম। সো এই কোডটাও কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, আপনারা এখানে অবশ্যই জয়েন করে নেবেন। আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু বলবেন না, যেহেতু আপনারা নতুন, যদি নতুন থাকেন তাহলে। তো এখন নিচে যে ক্রিয়েট অ্যাকাউন্ট আছে এটা ক্লিক করে দিলাম। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে যে রেজিস্টার হইতেছে, তো কিছুক্ষণ ওয়েট করেন। এখানে জাস্ট ওকেতে ক্লিক করবেন। এই যে সাইডে যে ওকে অপশনটা আছে এটা ক্লিক করার পর একটু এই যে এখানে এসে আপনাদেরকে আবার এখানে লগ ইন করতে হবে ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে। তো ইউজার নেমটা দেবেন আর পাসওয়ার্ডটা দিবেন এখানে। আর আপনাদেরকে আবারও বলি যে এগুলো কিন্তু মনে রাখবেন। তো এখানে কিন্তু আমার সাইন আপ করা অলরেডি হয়ে গেছে, ঠিক আছে? এই যে দেখেন ওরা কিন্তু ChatGPT team আমাদেরকে ফ্রিতে দিতেছে।
তো এখন আমি এখান থেকে কি করব, জাস্ট এখান থেকে একটা নতুন ট্যাব ইউজ করবো। যেহেতু আমার ফোনে ChatGPT app নাই, যেহেতু প্লে স্টোর নাই, তো আমি এখানে জাস্ট অ্যাপে দেখাইতে পারতেছি না, আমি ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে দেখাইতেছি। তো এখান থেকে আমি ChatGPT চলে গেলাম। ChatGPT যাওয়ার পর এখানে দেখেন আমার একটা অ্যাকাউন্ট অলরেডি লগ ইন করা আছে। সো এটা আমি লগ আউট করে দেই। এই যে এখানে হয়তো এই যে সিজন এক্সপায়ার্ড হয়ে গেছে, তবে এখান থেকে লগ ইন করতেছি আমার নতুন আইডিতে। তো এই যে এখানে যে লগ ইন অপশনটা আপনারা দেখতে পারতেছেন, এই লগ ইন অপশনে একটা ক্লিক করে দেবেন। লগ ইন অপশনে আমি একটা ক্লিক করলাম। লগ ইন অপশনে ক্লিক করার পর এই যে এখানে একটু মানে লোড হবে। তো লোড হওয়ার পর নিচে একটা অপশন পাবে কন্টিনিউ উইথ ইমেল, ঠিক আছে? যে ইমেল অ্যাড্রেস যেটা আছে এইটা আপনারা কি করবেন, এখানে যে ইউজার নেমটা দিছিলেন আপনারা সেই ওয়েবসাইটে যে ইউজার নেমটা দিছিলেন সেই ইউজার নেমটা এখানে দিবেন। তো আমি সেখানে আমার ইউজার নেমটা দিতেছি, ঠিক আছে? ইউজার নেমটা দেওয়ার পর ওয়েট, এখানে ইউজার নেমটা দেওয়ার পর কি করতে হবে আপনাদেরকে, সো আমি আপনাদেরকে দেখাই। ফার্স্ট অফ অল ইউজার নেমটা দিতেছি। আহা, ইউজার নেমটা কি ছিল ভুলে গেলাম। হ্যাঁ এটাই। তো আমার ইউজার নেম ছিল জিহাদ 9933, এটাই ছিল। তো আমি এখন এটাই দিতেছি। ওকে, সো ট্যাবটা ক্লোজ করে যে এখানে আমি আমার ইউজার নেমটা দিয়ে দিতেছি। ইউজার নেম দেওয়ার পর কি করবেন, এই যে অ্যাট the rate of দেবেন। অ্যাট the rate of দেওয়ার পর যেই ওয়েবসাইটের লিঙ্কটা আপনারা কপি করছিলেন সেই ওয়েবসাইটের লিঙ্কটা এখানে দিয়ে দেবেন। আর HTTP এর পরেরটুকু এইটুকু আপনারা রাইখে বাকিটুকু কাইটা দেবেন। আমি যেরকম স্ক্রিনে দেখাইতেছি এরকম ভাবে কাইটা দেবেন, ঠিক আছে? তো অ্যাট the rate of দিয়ে যে বাকিটুকু রাখবেন। তারপর এখানে জাস্ট কন্টিনিউ ক্লিক করবেন। তো কন্টিনিউ ক্লিক করে দিলাম আমিও। কন্টিনিউ ক্লিক করার পর একটু ওয়েট করেন, উপরে দেখেন এই যে একটা অপশন আছে কি এর মতন সানমু, এটার উপর একটা ক্লিক করবেন। সো এই যে এটার উপর আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর একটু ওয়েট করেন। ওয়েট করার পর এখানে জাস্ট কিছুক্ষণ সময় লাগবে লোডিং হইতে। তো লোডিং নিতেছে। লোডিং নেওয়া শেষ হলে কিন্তু আপনাদেরকে ChatGPT premium যেটা আছে টিচ ফর টিচার্স সেটা আপনারা পেয়ে যাবেন। তো এটা কিন্তু অনেকেই এই যে দেখেন এখানে কিন্তু হয়ে গেছে যে ChatGPT for teachers. Wait, এটা ও, আর আমি আপনাদেরকে বলতে মনে নাই যে আপনারা যখন অ্যাপের মধ্যে ইউজ করবেন তখন কিন্তু আপনাদেরকে আবার ওই ওয়েবসাইটে লগ ইন করতে বলবে। সো ওয়েবসাইটে লগ ইন করে নেবেন, কোনো প্রবলেম নাই। সো এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাই আমার ইমেলটা যেটা দিয়ে খুলছিলাম আমি, এই যে দেখেন এখানে আমি ক্লিক করতেছি, এই যে দেখেন সেই ইমেলটাই যেটা দিয়ে কিন্তু আমি ওয়েবসাইটে বানাইছিলাম। সো অল ডান ভাইয়ারা। তো আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে কিন্তু একটা লাইক অবশ্যই দেবেন, তাহলে নতুন নতুন আরও ট্রিক আপনাদের কাছে নিয়ে আসতে পারবো। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কমেন্ট বক্সে, ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই জয়েন করে নেবেন। ধন্যবাদ।